প্রতিদিন সকালবেলা একই রকম নাস্তা খেতে আমার বাসার কেউই পছন্দ করে না। এই জন্য আমি চেষ্টা করি একটু ভিন্ন ভিন্ন আয়োজন করার। প্রথমে একটা রান্নার প্যানে পৌনে এক কাপের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি একদম লাল লাল করে ভেজে নিব। তার মধ্যে আধা কাপের মতো মসুর ডাল নিয়ে নিচ্ছি। মসুর ডালটা একটু কম করে নিলেই ভালো হবে। মসুর ডালটা দেবার পরেও খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভাতের চাল। এখানে আমি আড়াই কাপের মতো ভাতের চাল ব্যবহার করছি। এখানে ভাতের চালের পরিবর্তে চিনি গুঁড়া চাল কিংবা বাসমতি চালটাও ব্যবহার করা যাবে। এখন খুব ভালো করে অল্প আঁচে বেশ কিছুক্ষণ ধরে ডালের সাথে এভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো খুব বেশিক্ষণ ধরে ভাজা যাবে না, অল্প একটু নেড়েচেড়ে ভেজে তারপর খুব ভালো করে চাল ডাল ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে দুইটা রসুন কোয়া কোয়া করে ছিলে দিয়েছি, দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়েছি, গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি, গোটা জিরা, লবণ, হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ, আদা পেস্ট দিয়ে দিয়েছি আধা চা চামচ, সরিষার তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, সয়াবিন তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো, দুইটা আলু কিউব করে কেটে দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করলে সব থেকে ভালো হবে। যখন সবকিছু খুব ভালো মতো মিশে গিয়েছে, হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই ফুটন্ত গরম পানিটা ব্যবহার করতে হবে, তাহলে খিচুড়িটা একদম পারফেক্ট হবে। আমি হাতটা ধোয়ার জন্য সামান্য একটু ঠান্ডা পানি দিয়েছিলাম, হাতে গরম পানি লাগবে এজন্য। তো গরম পানি দেবার পর এখন চুলাতে বসিয়ে দিলাম। দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন ঢাকনাটা খুলে এভাবে আরো দশ মিনিটের মতো রান্না করে নিব। যখন পানিটা একটু শুকিয়ে আসা মতো হয়ে যাবে তখন দমে বসিয়ে রাখবো। তো আমি আরো দশ পনেরো মিনিট জাল করে নিয়েছি। সেভেন্টি পার্সেন্টের মতো চাল সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একদম দমে বসিয়ে দেব পনেরো থেকে বিশ মিনিট। চুলার আঁচটা এ পর্যায়ে একদম লো ফ্লেমে রেখে দিতে হবে। তো ফিরে আসলাম পনেরো মিনিট পর। চুলার আঁচটা কিন্তু আমি একদম লো ফ্লেমে রেখেছিলাম। khichuri একদম কমপ্লিট হয়ে গিয়েছে। খুবই সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। আমি একটু নরম করে রান্না করেছি, আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে একটু নরম করে রান্না করলে।
তো আজকে খিচুড়ির সাথে খুব বেশি কিছু আর আয়োজন করিনি, এ ধরনের khichuri এমনি শুধু খেতেই ভালো লাগে। তো আমি সার্ভ করে নিচ্ছি। এইভাবে যদি একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা হয় তাহলে আমার বাসার সবাই অনেক পছন্দ করে। আমার ছেলে মেয়ে তো অনেক মজা করে খায়, এজন্য আমি চেষ্টা করি ওদের পছন্দ মতো করে গুছিয়ে দেবার জন্য। তো ডিম দিয়ে দিয়েছি, বেগুন ভাজি দিয়েছি, একটু সালাদ দিয়েছি, সব রেডি হয়ে গিয়েছে। তো আজকে সকালের নাস্তাটা এরকমই ছিল। কেমন হলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।